আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। দেড় থেকে দু মাস আগে কোথা থেকে পাঁচটি কুকুর আমাদের বাড়িতে অবস্থান করলো। এক থেকে দুদিন, তিন দিন, চার দিন অব্যাহত হলেও তারা যেন যেতে চাইছিল না। কিছুদিন যাওয়ার পর কুকুরগুলো যেন আমাদের বাড়িতে পাহারাদারের দায়িত্ব নিল। দিন থেকে রাত যায় এবং রাত থেকে তন্দ্রা যায়, তাও তবুও তারা বাড়িতে সিকিউরিটির দায়িত্ব পালন করতে শুরু করেন। রাতের বেলায় একটি পিঁপড়াও নড়াচড়া করলে সবগুলো একসাথে ঘেউ ঘেউ করে ওঠে। ওদের এ কাণ্ড দেখে আমার হৃদয়টি মূলত অনেকটাই হৃদরাগ হয় এবং তাদের প্রতি মায়া জন্মায়। হে দর্শক, এমনই একটি ঘটনা আমি আপনাদেরকে তুলে ধরতে চলেছি। ইসলামের দৃষ্টিতে পশু পাখির প্রতি যত্নবান হওয়াটা অত্যন্ত গুরুত্ব সহকারে, কারণ আপনারা জানেন সকল পশু পাখি এবং মানুষকে মহান আল্লাহ তাআলা কিন্তু অতি সুন্দরভাবে সৃষ্টি করে দুনিয়ার জগতে পাঠিয়েছেন। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। শুনেছি কুকুর খুব প্রভুভক্ত হয়, তারা মালিকের সাথে কখনো বেইমানি করে না। মানুষও যদি বেইমানি করে, কিন্তু পশু পাখি কখনো মানুষের সাথে বেইমানি করে না। ওদের যদি প্রতিদিন কিছু কিছু খাবার দেওয়া হয়, তাহলে ওরা প্রতি রাতেই বাড়িতে পাহারাদারের কিন্তু কাজ করে থাকে। এটি দেখে অনেকেই সন্তুষ্ট হয়েছিল, সেইভাবে সে কাজ হয়। অবশ্যই ইসলামে কুকুর থেকে উপকার পেলে তা বাড়িতে রাখার অনুমতি রয়েছে। আমরা প্রতিদিন ওদের কিছু না কিছু খাবার দেই। বাহিরে থেকে বাড়িতে আসলে ছোট বাচ্চাদের মতো ওরা কাছে দৌড়ে চলে আসে। এভাবে চলছিল বেশ কিছুদিন এবং একদিন দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট কুকুরগুলো একটি জায়গায় বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করে আমি বাড়িতে কিছু কাজ সেরে এমনিতে তাদের কাছে গেলাম। আমার উপস্থিতিতে তারা উঠে দাঁড়ালো এবং হাঁ করে তাকিয়ে রইল। আমি বসে পড়লে তারাও একে অন্যের পাশাপাশি বসে পড়ল। মা কুকুরটি চারটি সন্তানকে বেশ আগলে রাখল এবং একে অপরকে সবগুলো মিলে আলিঙ্গন করছিল। আমি বেশ কিছুক্ষণ অপলক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইলাম।
দেখলাম সন্তানদের প্রতি মা কুকুরটির স্নেহ ও ভালোবাসা। মানুষই শুধু তাদের সন্তানকে ভালোবাসা দেয় না। আপনারা জানেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিতে অকুল এই কুদরতিতে আপনারা যদি দেখেন তাহলে পশু পাখির যেমন সন্তানাদি আছে, তাদের পশু পাখিও কিন্তু তাদের সন্তানাদিকে যতদূর সম্ভব ভালোবাসে। হয়তো সে জানতো না যে এটাই তার শেষ আলিঙ্গন। বাচ্চা চারটি মাকে আবৃত করে রেখেছে এবং প্রশান্তি মনে শেষবারের মতো মায়ের স্নেহ ও মায়া নিচ্ছেন। তাদের এই আবেগঘন মুহূর্তের এবং অবলোকন করে ভাবলাম, পশু পাখির মধ্যেও ভালোবাসা ও আবেগ প্রচণ্ড পরিমাণে রয়েছে, কারণ মহান আল্লাহ তাআলার সৃষ্টি। পশু হোক পাখি হোক, সেও তো একটি মা। নিজেও জানতাম না যে এরপর তার মা মারা যাবে। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কুকুরটি মারা যাবে আমি এটি কখনো ভাবিনি। কিছু সময় তাদের এই মুহূর্ত আমি উপলব্ধি করলাম এবং আমার কাছে আমি আবার চলে গেলাম। তখন বিকাল ঠিক তিনটা বাজে। আমি হঠাৎ করেই দেখতে পেলাম যে একটি বাড়ির পাশ থেকে হইচইয়ের আওয়াজ ভেসে আসছে। দোতলা থেকে হুড়মুড়িয়ে আমি নিচতলায় নামলাম। আমি ছোট ভাইকে জিজ্ঞাসা করলাম ওখানে কি হয়েছে। সে জানালো আমাদের বড় কুকুরটিকে ওরা মেরে ফেলেছে এবং পানিতে ভেসিয়ে দিয়েছে। আমি দৌড়ে তাদের কাছে ছুটে গেলাম এবং মা কুকুরটিকে হত্যার কারণ জিজ্ঞাসা করলে ওদের একজন বলল, তোমাদের এই বড় কুকুরটি আমাদের একটি ছাগলকে কামড়িয়েছে, তাই আমরা ক্ষিপ্ত হয়ে তাকে মেরে ফেলেছি। কোনো কিছু চিন্তা না করে আমি বললাম, তোমাদের ছাগলের এমন কি ক্ষতি হয়েছে যে তাকে হত্যা করতে হবে? ও তো একটি প্রাণী, তারও তো জান আছে। আছে চারটি ফুটফুটে সুন্দর বাচ্চা। তোমাদের ছাগলের ক্ষতিপূরণ নিলে না আমার কাছ থেকে? আমার এ কথাগুলো শুনে এবং কুকুরের প্রতি আমার ভালোবাসা থেকে সবাই অবাক দৃষ্টিতে আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। এ যেন কি একটি দেখছে আমার মধ্যে তারা। আমি আফসোস করতে করতে মাটির দিকে তাকিয়ে রইলাম এবং মনটা যেন ফেটে যাচ্ছিল। আমার চট করে মনে হলো সেই ফুটফুটে চারটি কুকুরের বাচ্চাগুলোর কথা। মাকে দেখতে না পেলে তারা কি করবে?
দেখি বাকি চারটি কুকুর তাদের মতো করে এদিক সেদিক চলাফেরা করছে। তারা এখন পর্যন্ত জানতে পারেনি যে তার মা আর পৃথিবীতে বেঁচে নেই। তারা হয়তো ভাবছে প্রতিদিনের মতো তাদের মা তাদের জন্য কিছু খাবার সন্ধান করে নিয়ে আসবে, যত রাতে হোক না কেন। সূর্য অস্ত গেল, বাংলার আকাশে আধার নেমে আসলো। রাত যত গভীর হয় কুকুরগুলোর ঘেউ ঘেউ বিরামহীনভাবে বাড়তে থাকে। আপনারা জানেন, যদি একটি মা বাড়িতে না থাকে, যখন সন্ধ্যা নেমে আসে, দিন ভরা ভালো থাকলে কিন্তু সন্ধ্যা নেমে আসলে আর সন্তানদের মনে ভালো থাকা হয় না। অন্যরকমভাবে তারা রাত যত গভীর হতে থাকে তাদের বাচ্চাদের যেন ঘেউ ঘেউয়ের সেই বিরামহীন শব্দটা আরো বাড়তে থাকে। আমি আর বুঝতে বাকি নেই যে তারা মায়ের জন্য ছটফট করছে। মাকে অনেকক্ষণ দেখতে না পেরে তারা দৌড়োদৌড়ি শুরু করছে এবং বুঝতে আর বাকি নেই মায়ের অপেক্ষা করছে, অর্থাৎ তার মাকে উচ্চ স্বরে তারা ডাকছে। রাত তখন ঠিক নয়টা বিশ মিনিট। তাদের কান্না মিশ্রিত ঘেউ ঘেউ শুনে নিজেকে আর ধরে রাখতে পারিনি আমি। কিছু খাবার সাথে করে নিয়ে গেলাম তাদের কাছে। যাওয়া মাত্র তারা আমার কাছে আসলো, দৌড়ে ছুটে আসলো। আমি তাদের দিকে খাবার বাড়িয়ে দিলাম, কিন্তু না। আপনারা জানেন যে ইসলামিক দৃষ্টি থেকেই সকলেই কিন্তু মহান আল্লাহ তাআলার আল্লাহ তাআলা সকল প্রাণীর মধ্যেই ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। সৃষ্টিকর্তার অপরূপ কি সুন্দর লীলা, যে সকল পশু পাখির মধ্যেই এই ভালোবাসাটুকু দিয়ে দিয়েছেন। আমি তখন তাদেরকে খাবার দিলাম। খাবার তাদের যেন মনে ধরছে না। কুকুরগুলো ফ্যালফ্যাল করে আমার দিকে তাকিয়ে রয়েছে। তারা যেন অপলক দৃষ্টিতে আমাকে কিছু বলতে চাচ্ছে। টপ টপ করে চোখের অশ্রু ঝরতে দেখছি আমি তাদের দুই চোখে। তাদের চোখের কোণে জল এসে গড়িয়ে পড়ছে মাটিতে। আমিও যেন কান্না নির্জরিত হয়ে নিজেকে বুঝ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই যেন আমি আর সেই বুঝটি নিজের মধ্যে আনতে পারছিলাম না। কারণ তারাও তো একটি প্রাণী। মানুষের যেমন মা বাবা না থাকলে মনটা যেন ছটফট করে ফেটে যায়, তেমনি এই চারটি কুকুরের ছানা এমনি অবস্থা। কারণ তাদের যেন আর কেউ নেই এই পৃথিবীতে।
তাদের সান্ত্বনা দেওয়ার মতো আমার আর কোনো ভাষা জানা ছিল না। মন খারাপ করে খাবার রেখে ঘরে চলে এলাম, আমার কাজে লেগে গেলাম। কিন্তু তাদের এই অনর্গল ঘেউ ঘেউ শুনে মনকে স্থির রাখতে আমি কিছুতেই পারছিলাম না। রাত যত গভীর হয় আমি বারান্দায় টর্চ লাইট মেরে তাদের প্রতি বারবার সমবেদনা জানাচ্ছিলাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। চারটি কুকুরছানা এ যেন ছটফট করছে। আমারও রাতে ঘুম হয়নি। হায় হায়, কুকুর ছানা চারটির এখন কি হবে? এই শীতের রাতে যখন আমরা মানুষেরা লেপ কেতা গায়ে দিয়ে শুয়ে থাকি, কুকুর ছানাদের তাও নেই। কুকুর ছানারা যেভাবে মায়ের স্পর্শ ও ভালোবাসা ও সহানুভূতি তার আগলে রাখার মতো তাদের মা চারটি সন্তানকে প্রতিদিন আগলে রাখত, কিন্তু এখন কে আর তাদের দেখবে? অতঃপর রোজনামার একটি বিষয় আমি দেখতে পেলাম। যখন রাত ঠিক বারোটার কাটায় নেমে এসেছে, তখন আমি জানালা দিয়ে ফুঁকসি মেরে দেখলাম ঘেউ ঘেউ করে যখন কিছু করতে পারছিল না, তখন তারা চারটি সন্তান একত্রিত হয়ে ঘুমানোর চেষ্টা করছিল। কিন্তু হঠাৎই আমি তাদের দিকে দৃষ্টি করে দেখি চারটি কুকুর ছানার চোখ দিয়ে পানি অবিরত গড়িয়ে পড়ছে। তো হয়তো মহান আল্লাহ তাআলার অশেষ কুদরতে তাদের আর বুঝতে বাকি নেই যে তার মা আর ফিরবে না, কারণ প্রতিদিনের মতোই কিন্তু তার মা ফিরে আসে এবং ভালোবাসা দেখায়। কিন্তু হঠাৎ করে এরকমভাবে চলে যেতে হবে কিন্তু এটি কেউ জানে না। প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই ঘটনাটিকে কেন্দ্র করে বুঝতে পারলেন যে মানুষ মানুষের সাথে দু নম্বরে এবং মানুষের সাথে বেইমানি করতে পারে। শুধু মানুষের সাথেই নয়, পশু পাখির সাথেও এরকম করতে পারে। কিন্তু পশুরা কখনোই মানুষের খারাপ চায় না। প্রিয় দর্শক, আজকের ইসলামিক এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দিন, যাতে এরকম ঘটনা আর কোথাও না ঘটে।